Hello friends, good morning. আমি সঞ্চিতা, রিয়া ফ্যামিলির নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমার সকল বন্ধুদেরকে গুড মর্নিং। যদিও বা এখন একটু বেলা হয়ে গেছে, ঘড়িতে সময় এখন কটা বাজে দেখছি, 9টা 23, মানে প্রায় 9:30 বেজে গেছে। তো রিয়া সোনাকে সকালবেলা আজকে একটু চা খাইয়ে দিয়েছি। অন্যদিনও সকালে নিজে নিজে হরলিক্স করে খেয়ে নেয়, কিন্তু আজকে একটু আমার কাজে ঢিলঢাল আছে, সেই জন্য বললো মা আমি আজকে চামড়ি খাবো। তো ওই জন্য চামড়ি বানিয়েছিলাম, দুজনে খেয়েছি। খেয়ে আমার মানিক পড়তে বসেছে, আর আমি এদিকে রান্না বসাতে এসেছি। 9:30 বেজে গেছে, ও তো আবার স্কুল আছে, 10:30-র মধ্যে বার হবে, 10:30-র পরেও বার হয়, 11টা বেজে যায়, কোনো ব্যাপার না। তো অনেক দিন পর রান্নাঘরে রান্না করতে এসেছি। গ্যাসটা শেষ হয়ে গেছে, হয়তো আজকালই দিয়ে যাবে আবার। তো ওই জন্য এই যে আমার উনুনের রান্নাঘরে রান্না করতে এসেছি। তো রিয়া সোনাকে বললাম তুমি পড়তে বসো নিজের মতো নিজে, আমি রান্নাটা বসিয়ে দিই। তো বেশি কিছু করবো না, ওর জন্য মাছ ভাজা আলু সিদ্ধই দিয়ে খেয়ে চলে যেতে বলবো, তারপরে আমি টুকটুক করে রান্না করব। তো চলো বন্ধুরা, আমার রান্না কত দূর হলো তোমাদেরকে একটিবার দেখাই। বাইরের ওয়েদারটা বেশ ঝলমলে, বেশ সুন্দর রোদ উঠেছে। রানী ওদিকে সাইকেল বার করছিল, ও স্কুলে যাচ্ছে। তো চলো আমি আজকে তোমাদের দেখাই আমি আজকে কি রান্না বান্না করব না করব। এই যে আমার উনুন এদিকে জ্বলে গেছে, চাল ধুয়ে দেওয়া হয়েছে, ভাতটা হচ্ছে এদিকে। আর আজকে হচ্ছে শুক্রবার, তো কালকে বৃহস্পতিবার নিরামিষ হয়েছে, আজকেও যদি নিরামিষ রান্না হয় মেয়ে তো রেগে যাবে। তো সকাল সকাল ওর বাবা দোকানে যাওয়ার সময় মাছ পাঠিয়ে দিয়েছিল। এই যে আজকে একটা নতুনত্ব মাছ রান্না করলাম। কি মাছ বলুন তো এটা দেখে? একদম ঠিক ধরেছেন, এটা হচ্ছে শোল মাছ। তো জিওল মাছ তো প্রত্যেক দিনই খাওয়া হয়, রুই মাছও খাওয়া হয়, তাই ওর বাবা আজকে শোল মাছ দেখে শোল মাছটাই পাঠিয়ে দিয়েছে। তো ঠিক আছে, আমারও অতটা ভালো লাগে না খেতে। তো বেশ লাল লাল করে কষা কষা করে আজকে শোল মাছটা রান্না করব। আর রান্না করব কি, এই যে কচি কচি ডাঁটা আছে, উচ্ছে ডাঁটা আলু সব রকম দিয়ে একটা শুক্তো বানাবো। এই হচ্ছে আমার রান্না। তো চলো আমি কাটাকুটো গোছাগাছি করিয়ে নিই। রিয়া ওদিকে পড়তে বসেছে, ও আবার একটু পরে স্নান করবে, ওকে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো সকাল সকাল। দেখি তো মাছের ঝোল হতে তো একটু সময় লাগবে, যদি হয়ে যায় ওর স্নান করতে করতে তাহলে ওকে মাছের ঝোল দিয়ে দেবো, তাহলে মাছ ভাজা দেবো না। মাছ ভাজাটা তো মানে এখন আর খেতে যাচ্ছে না, বেশ মাছের ঝোলটা পছন্দ করে। আর আগে তো জিওল মাছ খেতোই না, তো ইদানিং দেখছি ও জিওল মাছটা খুব ভালো খাচ্ছে। বাবা মাছ আনার কথা শুনলে বলছে মা জিওল মাছ আনবা, কিন্তু আজকে ভালো শোল মাছ ছিল, তো ওই জন্য শোল মাছটাই নিয়ে এসেছে। তো চলো আমি এইসব সবজিপাতি গুছিয়ে গেছে কেটে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে রিয়া যখন স্কুল ড্রেস পরে পুরো গুছিয়ে গেছে আসবে, ওকে খেতে দেবো, তখন আবার তোমাদের সঙ্গে কথা বলবো।
অনেক দিন পর রান্নাঘরে রান্না করছি। রান্নাঘরটা কালকে একটু গুছিয়ে নিয়েছিলাম, উনুনটা একটু পরিষ্কার করেছিলাম, ঘরটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তো চলো আমি রান্না বান্না গুছিয়ে নিই, ঠিক আছে?
তো এই যে বন্ধুরা, আমার ফাইনালি মাছের ঝোলটা হয়ে গেছে, মানে শোল মাছের ঝোল। তো এটা আমি ফার্স্ট টাইম রান্না করলাম। তো ভাবছিলাম এর পরের দিন যখন শোল মাছ নিয়ে আসবে সেটা ঠিক মাংসের মতো কষা কষা করে রান্না করব। আজকে একটু জিরে, আদা আর কয়েক কোয়া রসুন দিয়েছি। তো বেশ ঝোলটা খেতেও ভালো হয়েছে। সবাই বলছে যে মাংসের মতো রান্না করলে হয়, তো ভাবছি এর পরের দিন সেটাই করব। তো চলো, মেয়ের এই যে ভাত রেডি করে দিয়েছি, ও তো স্কুলে যাবে। ঘড়িতে সময় এখন 10:45 বেজেও গেছে।
কি দেবো রিয়া সোনা, বলো কি দেবো?
তো এই যে আমার সোনা চলে এসেছে।
মুড়োটা তুলবো? ও মুড়োটা দেখে পছন্দ হয়েছে, এই যে মুড়ো।
তো চলো ওকে কি মাছ দিই দেখি।
ওটা পরে খাবো আমি, দামি খাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এখন এটা দেবো?
পেটির মাছ দাও। না, চাকা খাবো না,
এই তো এরকমই সব হয়েছে সোনা। বলো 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 কোনটা দেবো, তাড়াতাড়ি বলো, দেরি হয়ে যাচ্ছে। তাহলে এটা দেবো, এটা দেবো।
মুড়ি মাছ দাও।
মুড়োই নেবা তো না, মুড়োই খাও। ওর যেটা পছন্দ ওকে সেটাই দিই, ওর মুড়ো পছন্দ তো মুড়োই নেবে।
ম্যামকে দিতে দেরি, ম্যামকে বলে একটু মা রান্না করতে দেরি হয়ে গেছে।
ও হ্যাঁ, তা কেন বলবা, আমার তো রান্না অনেকক্ষণ হয়ে গেছে। ঠিক আছে, ঝোল দেখো। মাছের ঝোলটা কেমন হয়েছে? চলো রিয়া সোনা খাচ্ছে, খেয়ে নাও।
ভালো তো লাগছে দেখতে, দেখি খেয়ে।
হয়েছে, রিয়া খাচ্ছে। শোনা দেখি আমি একটু ভেঙে দেবো।
মাছটা ভেঙে দাও, তারপরে মোড়টা আমি খেয়ে নিচ্ছি।
এ না, সত্যি খুব গরম তরকারিটা কেবলমাত্র তো হয়েছে, তো না খেয়ে নাও।
দেখি মাছটা খেয়ে, আমার মাছটা কোথায় গেল?
হ্যাঁ শোনা, কেমন হয়েছে বলো খেয়ে? ভালো? ঠিক আছে, খেয়ে নাও। তো চলো ও ওদিকে খাচ্ছে, আমি এবার এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখি। তো ওদিকে মাছের ঝোল হয়েছে, এদিকে যে ডাঁটা আলু একটা তরকারি হয়েছে উচ্ছের একটা, আর এই যে ভাতটা হয়ে এসেছে। চলো ও খেয়ে নিক, এগুলো গুছিয়ে গাছিয়ে রাখি, তারপরে আমার কাজগুলো সেরে নিয়ে পরে কথা বলবো।
তো স্নান করে একটু রেস্ট নিয়েছি। তারপরে এই যে বিকেলবেলা একটু রাস্তা বানিয়ে এসেছি, দেখছি এই যে সায়নী আমার কাছে আসার জন্য বায়না করছে। তো ওকে কোলে নিয়ে একটু ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে দেখছি ওই যে আমাদের মেয়ের বিয়ে হয়েছিল, ব্লগে তো শেয়ার করেছিলাম, সাথী সোনা। তো ও আজকে দেখছি অষ্টমঙ্গলায় আসছে। তো ভালোই হলো, বিকেলবেলা রাস্তায় একটু ঘুরতে এসে একটা বাড়তি পাওনাও পেয়ে গেলাম।
কই রিয়া কই শোনা? দিদি এসেছে, ওই জন্য সবাই চলে এসেছে। তো রিমি বাড়িতে নেই, নাহলে রিমিও চলে আসতো। আমি আস্তে আস্তে দেখলাম গাড়ি এসেছে, তো ওই জন্য আমরাও চলে এসেছি।
আর এই যে আমার কোলে কে বলেছো, সেই যে পুচকুটা।
সায়নী, ওর নাম সায়নী। হাই করো তো। ও সবাই হাসছে তো দেখছে। তো চলো দেখাই কোথায় এসেছি তোমাদেরকে।
দেখতে দেখতে 5টা দিন হয়ে গেছে, মেয়ের বিয়ে হয়ে গেছে। তো আজকে অষ্টমঙ্গলায় এসেছে, ওই যে জামাই মেয়ে দুজনেই।
তো বিকেলবেলায় রাস্তাতে এসে বেশ একটা ভালো সুন্দর জিনিস দেখতে পেলাম, যখন ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। বেশ আমার তো ভালো লাগছে আর বন্ধুদেরও একটু ভালো লাগবে। তো বেশ ভালো লাগছে দুজনকে দেখে। আর ওদিকে বরণ চলছে, মানে অষ্টমঙ্গলায় আসার দিনও একটু বরণ করে মেয়ে জামাইকে ঘরে তুলতে হয়, এটা একটা রীতির মধ্যে রয়েছে। আর আজকে এখানে শুভচণ্ডী পুজো হয়েছিল, তো বেশ ভালো হয়েছে, আজকের দিনে এসেছে জামাই মেয়ে। তো চলো ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকে তাহলে আসছি, টাটা।